নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। শ্রীমা যখন দাক্ষিণাত্য ভ্রমণে যান, সেই সময় তিনি ব্যাঙ্গালোরে কিছুদিন অবস্থান করেছিলেন। শ্রীমায়ের ব্যাঙ্গালোরে অবস্থানকালে এই ঘটনাটি ঘটেছিল। আশ্রমের পশ্চিম দিকে আশ্রমের জমির ওপরেই একটা টিলা ছিল। একদিন সন্ধ্যার কিছু পূর্বে দুই একজন মহিলা ভক্তকে নিয়ে শ্রীমা সেই টিলার উপরে উঠে সূর্যাস্ত দর্শন করছিলেন। শশী মহারাজের কাছে খবর পৌঁছাতেই তিনি বিহ্বলভাবে বলে উঠলেন, হ্যাঁ, মা পর্বতবাসিনী হয়েছেন বলেই সেই দিকে ছুটলেন। একে স্থূল দেহ, তার ওপরে দ্রুত চলা এবং টিলার ওপরে ওঠা। তিনি হাঁপাতে হাঁপাতে শ্রী মায়ের সামনে উপস্থিত হলেন। মায়ের পায়ের ওপর মাথা রেখে স্তব শুরু করলেন। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। আর মাঝে মাঝে শুধু একটি কথা, কৃপা কৃপা। মা সারদা দেবী তার মাথায় হাত বুলিয়ে তাকে শান্ত করেন। মঠাধ্যক্ষের মানে স্বামী নির্মলানন্দের অনুরোধে পশ্চিমাস্য হয়ে তিনি কিছুক্ষণ জপ করেন। সেই টিলাটি আজও তীর্থক্ষেত্র রূপে পরিগণিত। আর একদিনের কথা, একদিন শ্রীমা বড় ঘরের এক পাশে অতি সাধারণ পরিচ্ছেদে, অবশ্য সর্বদাই তার পরিচ্ছদ ছিল অতি সাধারণ, বসেছিলেন এবং সেই সময়ে সেই দেশের কিছু ভক্ত মহিলা তাকে দর্শন করতে এসেছিলেন। এদের মধ্যে এক সম্ভ্রান্ত মহিলা বহুমূল্য বস্ত্র অলঙ্কারে ভূষিত হয়ে সেখানে এসে ঘরের মাঝখানে আসন গ্রহণ করেন এবং কিছু পরে আরও কয়েকজন দর্শনার্থী উপস্থিত হয়ে ঘরের কেন্দ্রস্থলে উপবিষ্টা সালাঙ্কারা মহিলাকেই শ্রীমা মনে করে তাকে প্রণাম করতে উদ্যত হতেই সেই ধনীজয়া উঠে দাঁড়িয়ে সে দেশীয় ভাষায় অনেক কথা বললেন, কিন্তু ততক্ষণে অভ্যাগতরা তাকে ঘিরে ধরেছেন। সকলেই তার পাদস্পর্শের জন্য উদ্গ্রীব। অগত্যা কোনো ক্রমে তিনি তাদের সরিয়ে সে স্থান পরিত্যাগ করলেন। শ্রীমা তাদের কোনো কথাই বুঝতে পারেন না, কিন্তু মূক অভিনয়ের মাধ্যমে ঘটনাটি বুঝে ঐশ্বর্য প্রদর্শনের বিড়ম্বনায় হাসতে লাগলেন। প্রায় এক সপ্তাহ ব্যাঙ্গালোরে অবস্থানের পর মা সারদা দেবী আবার ফিরে এলেন মাদ্রাজে। সেখানে দুদিন বিশ্রাম নিয়ে তিনি এবং অন্যান্য সকলে রওনা হলেন কলকাতা অভিমুখে। পথে আবার রাজমহেন্দ্রীতে যাত্রা ভঙ্গ।
গোদাবরীতে স্নানের জন্য। এখানে জেলা জজ এম ও পার্থসারথী আয়েঙ্গারের গৃহে একদিনের জন্য আতিথ্য গ্রহণ করে গোদাবরী স্নান সারলেন। রাজ রাজমহেন্দ্রীতে একদিন অবস্থানের পর আবার ট্রেনে পুরী এসে পৌঁছান এবং তিন চার দিন শশী নিকেতনে অবস্থান করেন। এগারোই এপ্রিল উনিশশো এগারো সকলে কলকাতায় প্রত্যাবর্তন করেন। দক্ষিণ ভারত পরিক্রমা এবং তীর্থ দর্শন সেরে কলকাতায় ফেরার পর যেদিন তিনি বেলুড় মঠে পদার্পণ করেন, সেদিন মাকে মহা সমারোহ সহকারে বিপুল অভ্যর্থনা জানানো হয়। প্রবেশদ্বারে দুদিকে স্থাপিত হল মঙ্গল ঘট। পথের দুধারে শতাধিক ভক্ত শ্রেণীবদ্ধ হয়ে দাঁড়িয়ে করজোড়ে তাকে বরণ করেন। মঠের প্রবেশদ্বারে তার গাড়ি পৌঁছালে নটি বোমা ফাটিয়ে শুভ মুহূর্ত ঘোষিত হয়। শ্রীমা এবং তার স্ত্রী ভক্তগণ ধীরে ধীরে অগ্রসর হলে ভক্তগণ সমস্বরে ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে ইত্যাদি মন্ত্র উচ্চারণ করেন। সর্বাঙ্গ বস্ত্রাবৃতা মা সারদা দেবী পদব্রজে তার স্ত্রী ভক্তদের নিয়ে যখন অগ্রসর হলেন, তখন স্বামী ব্রহ্মানন্দের কঠোর নিষেধ ছিল সেই সময় কেউ তাকে প্রণাম করবে না। কিন্তু সেই নিষেধ অগ্রাহ্য করেই এক গৈরিকধারী সন্ন্যাসী অকস্মাৎ মায়ের পাদস্পর্শ করে একরকম ছুটেই উধাও হয়ে গেলেন। নিজের জারি করা নিয়ম লঙ্ঘনে স্বামী ব্রহ্মানন্দ কিন্তু ক্রোধে ফেটে পড়লেন না। তিনি সকৌতুকে চিৎকার করে উঠলেন, ধর ধর কে? আসামি অচিরেই ধরা পড়ল, স্বামী সুবোধানন্দ খোকা মহারাজ। মঠবাড়ির উপরের একটি কক্ষে মা সারদা দেবীর বসার ব্যবস্থা হয়েছিল। নিচের ঘরে চলছে কালী কীর্তন। স্বামী ব্রহ্মানন্দ তন্ময় হয়ে শুনছেন। অকস্মাৎ তার শরীর নিস্পন্দ, চক্ষু নিষ্পলক, সমস্ত দেহ স্থির, শ্বাস প্রশ্বাসের শব্দও নেই, তিনি সমাধিস্থ। এই অবস্থায় কালীকীর্তনের আসরেও দেখা দিল বিশৃঙ্খলা। সবাই তখন ছুটেছেন রাজা মহারাজের সমাধি অবস্থা দেখার জন্য। সকলের ব্যগ্র নয়ন তার দিকে। সময় কেটে যাচ্ছে, অবস্থার কোনো পরিবর্তন নেই। ওপরে মা সারদা দেবীর কাছে সংবাদ পৌঁছালো। তিনি একজন সাধুকে ডেকে অন্তত গোপনে তাকে একটি মন্ত্র শিখিয়ে দিয়ে সেটি স্বামী ব্রহ্মানন্দের কানের কাছে বারবার উচ্চারণ করবার জন্য নির্দেশ দিলেন। একসময় শ্রীমা যখন রামকৃষ্ণদেবের কক্ষে থাকতেন, তখন রাত্রে ঠাকুরের সমাধি হলে ঠাকুরের কানে কি মন্ত্র শোনাতে হবে সমাধি ভঙ্গের জন্য, সেটা মা সারদা দেবীকে শ্রী শ্রী ঠাকুরই শিখিয়ে দিয়েছিলেন।
মনে হয় এখানে মা সেই মন্ত্রটি প্রয়োগ করেছিলেন। সাধুটি নিচে নেমে শ্রী মায়ের নির্দেশ মতো রাজা মহারাজের কানে সেই মন্ত্র বারবার উচ্চারণের পর তিনি সহসা নিদ্রোত্থিতের মতো চেতনা লাভ করে বলে উঠলেন, হ্যাঁ চলুক চলুক। আবার নতুন উৎসাহে শুরু হলো কালীকীর্তন। ঠাকুরের পুজোর পর তার প্রসাদ শ্রীমাকে নিবেদন করা হলো। তিনি সামান্য একটু মুখে দিয়ে নিচে রাজা মহারাজ ও অন্যান্য ভক্ত সন্তানদের কাছে পাঠিয়ে দিলেন। থালা হাতে শরৎচন্দ্র চক্রবর্তী নিচে নেমে নাচতে শুরু করে দিলেন। উপস্থিত ছিলেন গিরিশচন্দ্র। তিনি লাফিয়ে উঠে দাঁড়িয়ে শরৎচন্দ্রের হাত থেকে থালা ধরে নিয়ে বললেন, ঠাকুরের প্রসাদ, মার স্পর্শে তা মহাপ্রসাদ হয়েছে। আমি থাকতে প্রসাদ কাউকে বিতরণ করতে দেব না। কয়েকজন ভক্তকে প্রসাদ বিতরণের পর আবার তিনি থালা ফেরত দিলেন শরৎচন্দ্রের হাতে। আহারান্তে বিশ্রামের পর সায়াহ্নে যখন তিনি কলকাতা ফিরে যান, তখন আবার তার সম্মানে নটি বোমা ফাটানো হয়। পরদিন বারোই মে ভগিনী নিবেদিতা শ্রী মায়ের সঙ্গে সাক্ষাৎ করে আশীর্বাদ লাভ করেন। এইটিই উভয়ের মধ্যে শেষ সাক্ষাৎকার। ভগিনী নিবেদিতা সেই দিনই মায়াবতী যাত্রা করেন। দাক্ষিণাত্য থেকে মা সারদা দেবী ফিরে আসার পর শ্রীমতী সরজুবালা সেন একদিন তার কাছে রামেশ্বর প্রসঙ্গ উত্থাপন করে জিজ্ঞাসা করেন, মা কি দেখে এলেন বলুন? শ্রীমা দক্ষিণ ভারত পরিভ্রমণের অভিজ্ঞতা বর্ণনা করে বলেন, অনেক লোক আমাকে দেখতে এসেছিল। সেখানকার মেয়েরা খুব লেখাপড়া জানে। আমাকে তারা লেকচার দিতে বললে। আমি বললুম, আমি লেকচার দিতে জানি না, যদি গৌরী দাসী আসতো তবে দিত। গৌরী মা প্রসঙ্গে তিনি বললেন, যে বড় হয় সে একটিই হয়, তার সঙ্গে অন্যের তুলনা হয় না, যেমন গৌরী দাসী। সতেরোই মে মা সারদা দেবী যাত্রা করলেন জয়রামবাটির পথে। ভগিনী নিবেদিতার পত্র থেকে আমরা শ্রীমা সম্পর্কে অনেক কথাই জানতে পারি। নিবেদিতার পত্র থেকে জানা যায়, এই সময় কারামুক্ত বিপ্লবীরা প্রায় আসতেন শ্রীমাকে প্রণাম করতে। তাদের মধ্যে কেউ কেউ জয়রামবাটিতে অবস্থানকালে মাতৃসমীপে উপস্থিত হয়েছিলেন। মা সারদা দেবী তাদের সাহসিকতা ও দেশপ্রেমের প্রশংসা করে বলেছিলেন, কি সাহস, ঠাকুর আর নরেনই এদের ভয়হীন করে তুলেছেন, সব তাদেরই দোষ। চৌঠা আগস্ট উনিশশো নয় খ্রিস্টাব্দ আচার্য জগদীশচন্দ্র বসুর স্ত্রী লেডি অবলা বসু মাতৃপদপ্রান্তে উপস্থিত হন। পাঁচই আগস্ট এই সংবাদ জানিয়ে নিবেদিতা ম্যাকলাউডকে লিখেছেন, শ্রীমা সম্পূর্ণ সুস্থ, তার পাদস্পর্শ করার জন্য গতকাল বউ অবলা বসুকে নিবেদিতা বউ বা বউ বলতেন, আর জগদীশচন্দ্রকে বলতেন বর্ণ অথবা বাচ্চা বা শিশু। ব্যাপারটা খুবই চমৎকার না? বড় বড় স্বদেশ প্রেমিকরাও আজকাল এটা করছেন। সকলেই এখন স্বীকার করেন স্বামীজির মাধ্যমেই আহ্বান এসেছিল। যখন আমি সেদিন বললাম, মা শ্রীরামকৃষ্ণদেব ভবিষ্যৎবাণী করেছিলেন যে একদিন তুমি অনেক সন্তান লাভ করবে, সেটা এখন ফলে যাচ্ছে, পুরো দেশটাই এখন তোমার, তখন তিনি বললেন, তাই তো দেখছি। একুশে আগস্ট মা সারদা দেবী যোগদানের উৎসবে যোগদান করেন। উনতিরিশে আগস্ট মিস্টার লেগেটের মৃত্যু হয়। সংবাদ পেয়ে শ্রীমা নিবেদিতা মারফত শ্রীমতী লেগেটকে ভালোবাসা ও সহানুভূতি জানিয়ে বলেন, ওরা ভাগ্যবান মানুষ। বারোই সেপ্টেম্বর শ্রীমা গিরিশচন্দ্রের অনুরোধে মিনার্ভা থিয়েটারে পাণ্ডব গৌরব নাটক দেখতে যান। সারদা দেবী কয়েকজন পুরুষ ও স্ত্রী ভক্তকে নিয়ে সেদিন অভিনয় দেখতে যান। স্বামী শান্তানন্দ তার সঙ্গে ছিলেন। শান্তানন্দজি লিখেছেন, গিরিশচন্দ্র মা সারদা দেবীকে বলেছিলেন, মা, অনেক দিন তো হলো থিয়েটারই আছি, আর ওসব ভালো লাগে না, ছেড়ে দেব মনে করছি। তবে আপনি যদি অনুমতি করেন তাহলে একদিন আপনাকে আমার অভিনয় দেখাই, আর ওই হবে আমার শেষ অভিনয়। কঞ্চুকির ভূমিকায় গিরিশের অভিনয় দেখে মা সারদা দেবী আনন্দিত হন। তার মঞ্চাবতরণে শ্রীমা বলে ওঠেন, ও এই বুঝি গিরিশ, তা বেশ সেজেছ তো, মোটেই চেনা যাচ্ছে না কিন্তু। মঞ্চে কালীমূর্তির আবির্ভাবের সঙ্গে সঙ্গে যখন দেবতাদের সপ্তবজ্র ও মহামায়ার শক্তি মিলে অষ্টবজ্রের সম্মেলন হয়, তখন দেবী সহচরী যোগিনীগণের কণ্ঠে হেরো হর মনোমোহিনী কে রে বলে রে কালো মেয়ে গানটি শুনে মা সারদা দেবী গভীরভাবে মগ্ন হয়ে গেলেন। তার সমস্ত শরীর স্থির। এই ভাব সমাধিস্থ অবস্থায় তিনি দীর্ঘক্ষণ ছিলেন। ছয়ই অক্টোবর মা সারদা দেবী নিবেদিতার বিদ্যালয়ে সম্বর্ধনায় যোগ দেন। পাঁচই অক্টোবর নিবেদিতা ম্যাকলাউডকে একটি পত্রে লিখেছেন, শুক্রবার বিকেলে আমরা আমাদের প্রিয় শ্রীমা সারদা দেবীকে একটা জমকালো অভ্যর্থনা জানাবো আশা করছি। মা সারদা দেবী রাধু, গোলাপ মা প্রভৃতির সঙ্গে স্কুলে উপস্থিত হয়ে গাড়ি থেকে নামা মাত্র নিবেদিতা তাকে সাষ্টাঙ্গে প্রণাম করে অনুষ্ঠানস্থলে নিয়ে যান।
সেদিন অনুষ্ঠানে উপস্থিত ছাত্রী সরলাবালা সরকার স্মৃতিচারণ করেছেন, মার চরণে পুষ্পাঞ্জলি দিবার জন্য ভগিনী নিবেদিতা আমাদের হাতে ফুল দিলেন। মেয়েরা পুষ্পাঞ্জলি দিয়ে উঠানে দাঁড়াইলে সিস্টার নিবেদিতা একে একে সকলের পরিচয় দিলেন। মা মেয়েদেরকে একটু গান গাহিতে বলিলেন। মেয়েরা গান গাহিল এবং একটি কবিতা পড়িল। শুনিয়া মা বলিলেন, বেশ পদ্যটি। তারপর মিষ্টি প্রসাদ করিয়া আমাদের দিতে বলিলেন। কিছুক্ষণ পরে সিস্টার মাকে লইয়া সমস্ত ঘর এবং মেয়েদের হাতের কাজ প্রভৃতি দেখাইতে লাগিলেন। মা দেখেন আর আনন্দ করেন এবং বলেন, বেশ তো শিখেছে মেয়েরা। পরে সিস্টার বিশ্রামের জন্য মাকে নিজের ঘরে লইয়া যান। উনিশশো নয়ের তেইশে মে মা সারদা দেবী উদ্বোধনে প্রথম প্রবেশ করে জয়রামবাটি ফিরে যান ষোলোই নভেম্বর। এই সুদীর্ঘ প্রায় ছ মাস কালের মধ্যে তিনি কলকাতার বিভিন্ন দ্রষ্টব্য স্থান দর্শন করেন। রামরাজাতলাতেও যান ঠাকুর দর্শন করতে। ফেরার পথে রামকৃষ্ণপুরে নবগোপাল বসুর বাড়ি ঘুরে আসেন। এই ছ মাসে যেমন সাময়িক কিছু রোগ ভোগ করেছেন, তেমনি অনেক মধুর স্মৃতিও জড়িয়ে আছে এই কালের সঙ্গে। সন্ধ্যা আরতির পর তিনি সারদানন্দকে নির্দেশ দিতেন কিছু গান শোনাবার। সারদানন্দজি তবলা ও তানপুরা সহযোগে গান ধরতেন, এসো এসো মা শিব সঙ্গে সদা রঙ্গে, দনুজ দলনী নিজ জন প্রতিপালিনী ইত্যাদি। দ্বিতলে বসে মা সারদা দেবী নিবিষ্ট চিত্তে গান শুনতেন। একদিন এক নম্বর লক্ষ্মীদত্ত লেনের দত্তবাড়িতে শ্রী মায়ের উপস্থিতিতে কীর্তন গানের আসর বসল। গায়ক যতীন মিত্র, শ্রীমার সঙ্গে যথারীতি তার মহিলা ভক্তমণ্ডলী চিকের আড়ালে বসেই সবাই গান শুনছেন। মিত্রমশাই সেদিন গাইছিলেন মাথুর। চিকের আড়ালে বসে গান শুনতে শুনতে শ্রীমা ভাবস্থ। যতীনবাবু মাথুর শেষ করে যখন বিদায় নেবার উদ্যোগ করছেন, তখন মা সারদা দেবী গোলাপ মা মারফত বলে পাঠালেন, মাথুর পালা শেষ করা উচিত মিলনে। যতীনবাবু শুরু করলেন মিলনের পালা। সে গান শেষ করে তিনি শ্রীমাকে প্রণাম করে বিদায় নিলেন। কিন্তু মা সারদা দেবী সম্পূর্ণ বাহ্য জ্ঞান শূন্য। বুদ্ধিমতী গোলাপ মা কোনো রকমে হাত ধরে তুলে সামান্য জলযোগান্তে গাড়িতে তুললেন। লক্ষ্য করলেন মায়ের হাত পা সবশে নেই। উদ্বোধনে পৌঁছে শ্রীমাকে দুজনে ধরে ধরে ঠাকুর ঘরে নিয়ে গেলেন। শ্রীমার চৈতন্য তখনও অন্তর্লীন।
সেখানেও তিনি নিষ্পলক দৃষ্টিতে নিস্পন্দ হয়ে দাঁড়িয়ে রইলেন। গোলাপ মা বললেন, সেই বৃন্দাবনে মার ভাব দেখেছিলাম, আর আজ এই দেখলুম। সে রাতে কোনোভাবেই তার মন বাহ্যভূমিতে নামছে না দেখে সকলে একসঙ্গে মা মা বলে ডাকতে লাগলেন। তাইতেই ক্রমশ শরীরে স্পন্দন দেখা গেল। পরে স্পষ্ট স্বরে বললেন, কেন বাবা? ভক্তদের স্বস্তির নিঃশ্বাস পড়ল। তারপর যথাবিধি ঠাকুরের ভোগ করে স্বাভাবিকভাবেই কথাবার্তা বলতে শুরু করলেন। নিবেদিতা শ্রী মায়ের কাছে প্রত্যহ আসেন যান। শ্রীমা যেন তার কাছে এক পরম বিস্ময়, অথচ কথাবার্তায় আচর আচরণে তিনি সাধারণের মতোই। নিবেদিতা ম্যাকলাউডকে একটি পত্রে নয় সেপ্টেম্বর উনিশশো নয় সালে লিখেছেন, মা এখনও দেখতে তেমন ছেলে মানুষটি, সর্বদা কর্মমুখর, যদিও তার বয়স এখন পঁয়ষট্টি। আমার বয়সও যদিও পঁয়তাল্লিশ, কিন্তু আমাকে তার চেয়েও বয়স্ক দেখায়। তার শরীর ভালো নেই, নিবিড় উপবাস ও কৃচ্ছ সাধনের ফল। অগ্রহায়ণের প্রথম পর্যন্ত মা সারদা দেবী ছিলেন কলকাতায়। তখন সামান্য শীত পড়তে শুরু করেছে, তাই ভক্তেরা মায়ের ব্যবহারের জন্য একটি পশমি গেঞ্জি শরৎ মহারাজ প্রদত্ত দশ টাকায় কিনে আনলেন। গেঞ্জি পেয়ে মা সারদা দেবীর খুব আনন্দ। তিন দিন সেটি ব্যবহার করলেন, কিন্তু চতুর্থ দিন থেকে সেটি আর গায়ে উঠল না। ভক্তদের বললেন, মেয়ে মানুষের কি জামা পরতে আছে বাবা? তবু তোমাদের মন রাখতে তিন দিন পরেছি। ষোলোই নভেম্বর মা সারদা দেবী যাত্রা করলেন জয়রামবাটি অভিমুখে। চোদ্দোই ডিসেম্বর উদ্বোধন বাড়ি প্রসারিত করার জন্য পার্শ্ববর্তী এক কাটা চার ছটাক জমি সংগৃহীত হল এক হাজার আটশো টাকায়। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী সারদা মায়ের এই অমূল্য মধুর অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী মা এবং শ্রী শ্রী ঠাকুরের অফুরন্ত আশীর্বাদ আপনাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।